প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব যে তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তির বিষয়ে বয়সের বাধ্যবাধকতা আরোপ না করার নির্দেশ দিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তর। এছাড়াও অনলাইনে আবেদন না করা এবং একাধিকবার আবেদন করা শিক্ষার্থীকে ভর্তি না করানোর নির্দেশনা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তবে নিয়ম অনুযায়ী প্রথম শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তির বয়স ছয় বছর এবং দ্বিতীয় শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি সাত বছর প্লাস বছর বয়স শর্ত বহাল থাকবে। শুধু তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর ভর্তির বিষয়ে বয়সের বাধ্যকতা আরোপ করতে পারবে না কোনো শিক্ষা প্রতিষ্ঠান। মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তর সহকারী পরিচালক দুর্গারানী শিকদারের গত চোদ্দোই ডিসেম্বর সই করা নির্দেশনাটি মঙ্গল বিশে ডিসেম্বর জারি করা হয়। অফিসে আদেশে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশনা অনুসরণ করে বলা হয়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।